মুখ্যমন্ত্রীর ফোঁস মন্তব্যকে তীব্র কটাক্ষ করলেন ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি। তিনি বলেন, মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন আপনারা তো ফোঁস করতেই পারেন, ফোঁস করতে শিখুন। বর্ধমানে এসে তীব্র কটাক্ষ করলেন মীনাক্ষী মুখার্জি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোঁস করার কথা প্রসঙ্গে। ডিওয়াইএফআই নেত্রী বলেন, মুখ্যমন্ত্রীর নার্ভ ফেল হয়ে গেছে। উনি যে মন্তব্য করেছেন তা অমানবিক ও অগণতান্ত্রিক এবং তাতে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ও দিয়েছেন। তার ওই মন্তব্যের মাধ্যমে তিনি সমগ্র রাজ্যের পরিবেশকে যথেষ্ট উত্তপ্ত করতে চেয়েছেন। প্রতিবাদীদের গলার স্বর একেবারে নামিয়ে দেবার চেষ্টা করছেন। ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বুধবার রাজ্য জুড়ে আরজিকরের ঘটনার প্রতিবাদ এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। আর তাই বিভিন্ন জায়গার মিছিলের ওপর চড়াও হওয়ার ঘটনা ঘটানো হয়েছে। এ প্রসঙ্গে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা জানান, যারা খারাপ তারা খারাপ কাজ করছে, আর যারা প্রতিবাদী গণতান্ত্রিক তারা রাস্তায় আছে। ফলে তিনি আরো বলেন, তৃণমূলকে নামিয়ে এবার প্রতিবাদীদের উপর চড়া হওয়ার ঘটনা ঘটানো হচ্ছে। অন্যদিকে আরজিকরের অভয়ার সঙ্গে নোংরা ঘটনা ঘটানো হয়েছে এবং তার সাথে যারা যুক্ত তাদের বিচার চাইছেন রাজ্যবাসী বলে জানান ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী। তিনি সেই সাথে বলেন, প্রশাসন যখন পুলিশকে দিয়ে পারল না তখন দলনেত্রী তৃণমূলকে নামিয়ে দিয়েছেন। মীনাক্ষী মুখার্জি দাবি করেন, সেদিনের ঘটনা সেই সময়ে ওই হাসপাতালে কর্তব্যরত প্রিন্সিপাল, ডাক্তার, নার্স সবাই জানেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বিগ্ন হয়েছেন বলেই প্রতিবাদীদের ওপর ওই ধরনের চড়াও হবার ঘটনা ঘটানো হচ্ছে। তিনি অভিযোগের সঙ্গে বলেন, গতকাল দুর্গাপুরের ডিওয়াইএফআই মিছিলে চড়াও হবার ঘটনাও ঘটানো হয়েছে। ফলে এমন ঘটনায় ডিওয়াইএফআই নেত্রী সরবতা থাকবে সেটাই স্বাভাবিক। সেজন্য তিনি বলছেন, মুখ্যমন্ত্রী প্রতিবাদকে ভালো চোখে দেখছেন না, আর তাই প্রতিবাদীদের ওপর চড়াও হওয়ার ঘটনা ঘটানো হচ্ছে বলে দাবি তার। এছাড়াও তিনি উল্লেখ করেছেন, সিটি সেন্টারে থাকা সিপিআইএম এর দলীয় কার্যালয় বিমল দাশগুপ্ত ভবনকে নিশানা করা হয় বলেই সেটির ক্ষতি করা হয়েছে। আর ওখানে রাখা বেশ কয়েকটি মোটর বাইকেরও ক্ষতি করা হয়েছে তৃণমূলীদের পক্ষ থেকে বলে অভিযোগ ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষীর। তবে ওই রকম উত্তেজনাকর ঘটনার ব্যাপারে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছিল বটে। আর ওই ঘটনা নিয়ে বৃহস্পতিবারও থমথমে অবস্থা ছিল দুর্গাপুর এলাকায়। মীনাক্ষী মুখার্জিও ক্ষতিগ্রস্ত বিমল দাশগুপ্ত ভবনে পৌঁছন। সবটা প্রত্যক্ষ করে ওই ঘটনা সম্পর্কে পুলিশকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। মীনাক্ষী আরো বলেন, পুলিশি নিষ্ক্রিয়তাতেই তৃণমূলের নেতা কর্মীদের পাশাপাশি দলীয় সমর্থকদের পক্ষ থেকে ঝান্ডা হাতে ওই ধরনের নোংরা ঘটনা ঘটানো হয়েছে। এরপর মীনাক্ষী বলেন, আরজিকর কাণ্ডে নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে কোনো আন্দোলন আর কোনো মিছিল থামবে না। মুখ্যমন্ত্রী এসব বৃথা চেষ্টা করছেন, তিনি কঠিন করে তুলছেন পরিস্থিতি। মীনাক্ষী দাবি করেন, গতকালের ঘটনা যেন পুলিশের অপদার্থতাকে তুলে ধরছে। এদিকে ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা রাস্তায় আছেন বলেই মাননীয়া যথেষ্ট উদ্বিগ্ন হয়ে উঠেছেন, এমনই অভিমত মীনাক্ষী মুখার্জির। তিনি আরো বলেন, বিচার না পেলে পরিষেবা দেবেন না চিকিৎসকেরা।
চরম অগণতান্ত্রিক, অমানবিক, দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করে গোটা রাজ্যের পরিবেশকে উত্তপ্ত করতে চেয়েছেন, প্রতিবাদীদের গলার স্বর দাবানোর চেষ্টা করেছেন। তিনি তার চেষ্টায় সফল হবেন না।